Hello everyone, তো আজকে আমরা সি প্রোগ্রামিংয়ের প্যাটার্ন একটা ছোট প্রবলেম সলভ করব। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে ভিএস কোডে একটা ফাইল একটা ফোল্ডারে ওপেন করব। আমি আমার ডেস্কটপের টিউটোরিয়াল ফোল্ডারের সি প্রবলেম ফোল্ডারে ওপেন করব। ওপেন করার পর স্ক্রিনটি ফুল করে নিলাম। এখানে আমরা একটা সি ফাইল ক্রিয়েট করব নতুন। তো আমি যেহেতু প্যাটার্নের একটা প্রবলেম সলভ করব, তো আমি প্যাটার্ন নাম দিয়ে দিলাম প্যাটার্ন ওয়ান ডট সি, এবং আমি সাইডে ইনপুট আউটপুট দেখার জন্য ইনপুট ফাইল ক্রিয়েট করব টিএক্সটি। হ্যাঁ, আমি আউটপুট, এটা হচ্ছে ইনপুট নেওয়ার জন্য, আউটপুট দেখার জন্য আমার আউটপুট ফাইল একটি দরকার পড়বে, আউটপুট ডট টিএক্সটি। তো আমরা সাইডবারটি হাইড করে নেব। তো ইনপুট ফাইলটি আমি সাইডে নিয়ে নিলাম, আউটপুটটি নিচে। তো আমরা এখান থেকে ইনপুট থেকে ইনপুট নেব। তো আমি আজকে প্যাটার্নের স্টার প্যাটার্ন যে আছে, যেটা প্রথমে একটি স্টার, তারপরে দুইটি স্টার, তারপরে তিনটে স্টার, তারপরে চারটে স্টার, এভাবে এই প্যাটার্নটি আমরা কোডের মাধ্যমে তৈরি করব। তো ইনপুটে যদি এখানে চার থাকে তো আমাদের চারটি লাইন ক্রিয়েট হবে এবং চারটি স্টার দিয়ে শেষ হবে। যদি থাকে পাঁচ পাঁচটি, তাহলে এখানে আমাদের পাঁচটি লাইন থাকবে, এদিক দিয়ে পাঁচটি লাইন হবে এবং এদিক দিয়ে পাঁচটি ভার্টিক্যালি পাঁচটি লাইন পাঁচটি স্টার হবে। তো চলুন আমরা কোড লেখা শুরু করে দিই। সরি, আমরা বেসিক থেকে যেহেতু শুরু করতেছি, আমরা শুরু থেকে শুরু করব। ইনক্লুড স্টুডিও ডট এইচ এবং এরপরে ইন্ট মেন সরি মেন, এখান থেকে রিটার্নটি ইয়ে লিখে নেব।
উপরে এখন কোড করব আমরা। তো আমার থাকবে ইনপুট, এখানে ইউজার থেকে ইনপুট নেব আমরা পাঁচ অথবা দশ অথবা তিন, যে কোনো সংখ্যা থাকতে পারে। সেই সংখ্যা অনুযায়ী আমরা এখানে প্যাটার্ন তৈরি করব, স্টার প্যাটার্ন। তো আমি ইনপুট নেওয়ার জন্য প্রথমে ইন্টিজার ভেরিয়েবল ডিক্লেয়ার করব এবং এন দিয়ে ইনপুট নেব। ইনপুট নেওয়ার জন্য আমাদের স্ক্যানএফ একটি ফাংশন আছে, সেখানে স্পেসিফায়ার ফরম্যাট স্পেসিফায়ার ডি দেব অ্যান্ড অ্যান্ড দিয়ে ভেরিয়েবল নাম দেব, ইনপুট নেব। ইনপুট নিয়ে নিয়েছি। এরপরে আমাদের কাজ হচ্ছে এখানে ইউজার থেকে যত সংখ্যায় দেব না কেন, এখানে আমরা পাঁচ ধরলাম, পাঁচ এখানে দেখব আমরা সেখানে যদি পাঁচ থাকে তাহলে আমাদের পাঁচটি লাইন প্রথমে ক্রিয়েট করতে হবে, পাঁচবার স্টার হবে। যদি এখানে তিনটি থাকে তাহলে প্যাটার্নটি আমাদের এরকম হবে, এদিক এদিক দিয়ে লাইন তিনটা লাইন হবে, তিনটা লাইন হবে, এদিক দিয়ে তিনটা লাইন হবে। তো সেক্ষেত্রে আমরা এখন প্যাটার্নটি শুরু করব। প্রথমে আমরা লাইন প্রিন্ট করার জন্য লাইন প্রিন্ট করার জন্য ফর লুপে ফর লুপ দেব, ফর লুপ দেব, ইন্টিজার ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম আই দিয়ে, আই এর মান রাখলাম ওয়ান, সেমিকোলন। I কতবার চলবে? আই চলবে আমাদের এন এর সমান, মানে তিন থাকলে তিন তিনবার চলবে লুপটি। তাহলে আমরা এখানে ছোট ইয়ে less than or equal than দেব, তার মানে বোঝাচ্ছে আমরা এন সংখ্যক এন সংখ্যক লাইন নেব। আর এর মান আমরা ইনক্রিমেন্ট করব এক এক করে। তারপরে আমরা লাইন নেব, এই জন্য আমরা প্রিন্ট লাইন করে নেব, প্রিন্ট দিয়ে লাইন করে নেব। লাইন দেওয়ার জন্য আমরা অবশ্যই জানি যে ব্যাকস্ল্যাশ দিয়ে এন দিলে আমরা লাইন পেয়ে যাব। আমি যদি এখন কোড দিয়ে রান করি, এখান থেকে রান কোড, আমরা এই যে এখানে তিনটি লাইন পেয়ে গেছি। এখানে আমরা লক্ষ্য করতেছি যে এখানে চার আসছে, আসলে এটা কিন্তু লাইন না, আমরা তিনটে লাইন পেয়েছি। এই যে দেখেন এখানে খেয়াল করেন, আমরা আমি যখন সিলেক্ট করব তিনটে লাইন সিলেক্ট হচ্ছে, এটি কিন্তু সিলেক্ট হচ্ছে না। তো আমরা এখানে তিনটে লাইন পেয়েছি। তো আমরা এখানে কমেন্ট করে দেব যে ফর প্রিন্টিং লাইন। এখন আমাদের কাজ হচ্ছে যে স্টার প্রিন্ট করা। স্টার এখানে তিন আছে, তো তিনটা স্টার এভাবে আসবে, এভাবে আসবে। আমরা এটা কমেন্ট করে উপরে নিয়ে নেব। আমাদের আউটপুটটি হবে এরকম, আউটপুটটি হবে এইরকম। তাহলে এরকম আউটপুট নেওয়ার জন্য আমরা আউটপুটের দিকে খেয়াল করব যে আমাদের ইউজার যত দিবে তত সংখ্যক স্টার প্রিন্ট হবে। আমরা প্রথমে এখন স্টার প্রিন্ট করার জন্য আমরা এই লাইনের ভিতরে আবার আরেকটি লুপ নেব। তো আমরা নিলাম লুপ। এখানে সরি ভেরিয়েবল ডিক্লেয়ার করার সময় আমাদের খেয়াল করতে হবে যে আমরা কিন্তু এখন আই নিতে পারবো না, কারণ আমরা আই লুপের মধ্যেই আবার কাজ করব। তো আমরা এখানে জে অথবা কে ভেরিয়েবল ডিক্লেয়ার করব। আমি জে দিলাম, জে এখানে জে কতবার চলবে, তাহলে আমাদের লুপটি কীরকম হবে, এখানে তিন ইনপুট দিছে, তো ইনপুট যত দিবে ততবার আমরা স্টার প্রিন্ট করব। প্রথমে লাইনের ততবার লাইনে স্টার প্রিন্ট হয়েছে একটা একটা করে। আমরা একটার কাজটা করব আগে, যে একটা একটা করে লাইন আগে প্রিন্ট করব। তো আমাদের শর্তটি এখানে কি হবে যে যে ও স্টারের জন্য আমাদের আরেকটি ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হবে, এখানে স্টার স্টার ভেরিয়েবল ডিক্লেয়ার করে দেব। স্টার প্রথমে প্রথমে কয়টা প্রিন্ট করে, প্রথমে একটা থেকে শুরু হচ্ছে, এই জন্য আমরা স্টারে ভ্যালু ওয়ান দিব এবং এখানে স্টার, তারপর জে এর মান ইনক্রিজ করব। যেহেতু এক এক করে স্টার বাড়বে, তো জে এর মান আমরা ইনক্রিজ করব। ইনক্রিজ করার পর এটি হচ্ছে এখানে সত্যটি সত্যটি কীভাবে কাজ করবে, যে জে এর মান প্রথমে ওয়ান, এখন এই লুপটি কতবার চলবে, স্টারের মান ওয়ান, স্টারের মানের সমান এবং জে এর মানটি ছোট থাকলে, স্টার থেকে জে এর মানটি ছোট এবং সমান থাকলে তারপরে লুপটি চলবে। আমরা প্রিন্টটি লিখে দেব, আমরা স্টার প্রিন্ট করব, এই জন্য লাইনটি দিয়ে দিলাম। আমরা এখানে এখানে স্টার মান কত আছে, ওয়ান আছে, জে এর মানও ওয়ান, যেহেতু সমান সমান আমাদের লুপটি এই লুপটি এই লুপটি একবার চলবে। আমি যদি রান করে কোডটাকে আমরা দেখতে পাবো একবার একবার করে আসছে, কারণ এখানে দেখা যাচ্ছে যে স্টারের মান ওয়ান আছে, তো এখানে জে এর মান আমরা ওয়ান দিয়েছি। তো আমাদের আউটপুটটা হবে এরকম যে এক এক করে স্টার এক এক করে বাড়বে, পরের লাইনে সামনের লাইনের থেকে একটা স্টার বাড়বে। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের কাজ কি হবে যে স্টারের মানটা এক এক করে আমরা বাড়াই দেব। তো বাড়াবো কখন, আমরা স্টারের মানটা এক বাড়াবো কখন, যে আমরা এখানে প্রথম লাইনে যখন প্রিন্ট হয়ে যাবে তারপরে আমরা স্টারের মান বাড়ায় দুই করে দিব, তাহলে আমাদের দুইটা স্টার প্রিন্ট হবে। তো সে সেক্ষেত্রে আমরা এখানে যখন লাইন পরবর্তী লাইনে যাবে তখন আমরা স্টারের মানটা বাড়াবো। এই জন্য আমরা এই লুপে যখন লাইন প্রিন্ট হয়ে যাবে তারপরে আমরা স্টারের মানটি বাড়াবো। সিম্পল, স্টারের মান এক বাড়িয়ে দিলাম। এখন কি হবে, আমি যদি পুরো লুপটি এখন দেখাই, সেখানে আয়ের এই লুপের কাজ কি হচ্ছে যে এন ইউজার যত দিবে ইউজার ইনপুট সমান সমান প্রিন্ট হবে, লাইন প্রিন্ট হবে, ততবার লুপটি চলবে। যত ইনপুট দিবে যত ইনপুট দিবে ততবার লুপটি চলবে। এখানে কাজটি হচ্ছে ইনপুট যত সংখ্যা থাকবে ততবার লুপটি চলবে। তো এই লুপের ভেতরে আমরা এখানে কি কাজ করতেছি, যে ফর, এটা কমেন্ট করে দিলাম যে ফর প্রিন্টিং স্টার। এই লুপটির কাজ হচ্ছে স্টার প্রিন্ট করা। স্টার প্রিন্ট করার জন্য এখানে স্টার মান যখন ইনপুট যখন তিন দিবে, ইনপুট থেকে ইউজার ইনপুট থেকে তিন পাবে, তো এখানে লুপটি তিনবার চলবে। তো তিনবার চলার জন্য প্রথমে কি হবে, ইউজার দিছে তিন, আমরা তিন ইনপুট নিয়েছি, ইনপুট নেওয়ার পরে আয়ের মান আসছে ওয়ান, অ্যান্ড ইউজার দিছে তিন, আয়ের মান ওয়ান, তিনের থেকে আয়ের মান ছোট, লুপটি এখানে কন্ডিশন ট্রু হবে, ট্রু হয়ে এখানে আসবে, ভিতরে ঢুকবে। তো ভিতরে ঢুকে কি দেখবে, এই লুপটি কি, জে এর মান ওয়ান, জে এর মান এখানে কন্ডিশনটি আছে জে এর মান স্টারের থেকে ছোট এবং সমান হলে তারপরে এই লুপটি কন্টিনিউ করবে, ভিতরে যাবে। তো জে এর মান হচ্ছে ওয়ান এবং স্টারের মান আমরা কত নিয়েছি, এখানে স্টারের মান নিয়েছি ওয়ান। তো জে এর মান স্টারের মানের সমান, তাহলে আমাদের কন্ডিশনটি ট্রু হচ্ছে। তারপরে ভিতরে ঢুকবে, একটা স্টার প্রিন্ট করবে। স্টার প্রিন্ট করার পর এই লাইনটা প্রিন্ট করার পর তারপরে আমাদের ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট এখানে জে এর কাছে আসবে, জে এর মান এক বাড়ে যাবে, এক বাড়ার পর জে এর মান হবে টু, তাহলে জে এর মান টু, এখন স্টারের মান কত আছে, স্টারের মান আছে ওয়ান, তাহলে জে এর মান টু স্টারের মান ওয়ান। এখানে কন্ডিশনটা কি বলতেছে, জে এর মান যখন সমান এবং ছোট হবে স্টারের থেকে তখন কন্ডিশনটি ট্রু হবে। এখানে জে এর মান টু, তাহলে স্টারের মান ওয়ান, তাহলে কন্ডিশনটি ফলস, তাহলে এই লুপটি ফলস, তারপরে আমাদের আসবে নিচের লাইনে আসবে। এখানে কি বলছে, প্রিন্ট নতুন লাইন, নতুন লাইন প্রিন্ট করবে। তাহলে একটা স্টার প্রিন্ট করার পর আমাদের এই স্টারটি প্রিন্ট হবে, তারপর নতুন লাইন প্রিন্ট হবে। নতুন লাইন প্রিন্ট হওয়ার পর এখানে স্টার প্লাস প্লাস, আমরা স্টারের মান এক বাড়াই নেব। তাহলে স্টারের মান এক বাড়ালাম, এক বাড়ায় স্টারের মান হচ্ছে টু, স্টার মান হয়ে যাবে টু, ও সরি এখানে স্টার মান হবে টু, ইয়েস স্টার মান টু হওয়ার পর এইখানে এই লুপটি শেষ হয়ে গেল। শেষ হওয়ার পর এইখানে এই ইনক্রিমেন্ট ডিক্রিমেন্টে আসবে, আয়ের মান বাড়ে যাবে টু, আয়ের মান হলো টু, আয়ের মান যখন টু হবে তো এন এর মান থ্রি, থ্রি থেকে আয়ের মান টু ছোট, তাহলে লুপটি এটি আবার চলবে, আবার ট্রু হলো, ট্রু হয়ে আবার ভিতরে আসলো। পেন টুলটি নেব, এখানে এখানে ট্রু হওয়ার পর এখানে আসবে, এখানে আসার পর দেখবে যে এর মান ওয়ান, না জে এর মান টু হয়েছে, টু হওয়ার পর স্টারের মান এখানে হবে টু, স্টারের মান টু ছিল, স্টারের মান টু হওয়ার পর জে এর মান টু, তাহলে স্টারের মানের সমান জে এর মান সমান, তাহলে কন্ডিশনটি ট্রু, কন্ডিশনটি ট্রু হওয়ার পর ভিতরে আসবে, প্রিন্ট হবে স্টার, স্টার প্রিন্ট হওয়ার পর আমাদের একটা স্টার পাবো, এখানে একটি স্টার পাবো। তাহলে একটি প্রিন্ট হওয়ার পর জে এর মান বাড়ে যাবে থ্রি, সরি আমরা কোডটি রান করে দেখি। এখানে আমরা স্পেস দিয়ে দিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। আমরা কোডটি আবারও বুঝবো, আমরা কিন্তু রেজাল্ট পেয়ে গেছি, কোডটি আবারও বুঝবো।
এখানে কিভাবে কাজ করতেছে কোডটি, এখানে থ্রি ইনপুট নিয়েছি ইউজার থেকে। থ্রি ইনপুট নেওয়ার পর এখানে আমরা ফর লুপের কাছে চলে আসবো। ফর লুপে আয়ের মান ওয়ান, এখানে এনকে এন হচ্ছে ইউজার ইনপুটটা নিয়েছি যেটা ওইটা, তাহলে এন এর মান থ্রি, থ্রি থেকে আয়ের মান ছোট, তাহলে লুপটি ট্রু হবে। ট্রু হয়ে ভিতরে আসবে। ভিতরে আসার পর ভিতরে আসার পর এখানে জে এর মান ওয়ান, এখানে স্টার প্রিন্ট করার জন্য স্টার না স্টার দিয়ে এটা আমরা এখানে ভেরিয়েবল ডিক্লেয়ার করছি, তার মান দিছি ওয়ান। তো I J এর মান ওয়ান এবং স্টারের মান ওয়ান। এখানে কন্ডিশনটি কি বলছে যে জে এর মান স্টারের মানের থেকে সমান এবং ছোট হলে তাহলে কন্ডিশনটি চলবে। স্টারের মান ওয়ান, জে এর মান ওয়ান, দুইটা মানই সমান, তাহলে কন্ডিশনটি ট্রু। তারপরে ভিতরে আসবে লুপের ভিতরে লুপে আসে এখানে প্রিন্ট স্টার, একটা স্টার প্রিন্ট করে দিল। একটা স্টার প্রিন্ট করার পর জে এর মান এক বাড়াই দেব, জে এর মান এক বাড়াই দিয়ে টু হবে। তাহলে স্টারের মান ওয়ান এখানে আছে, জে এর মান টু, স্টারের মানের থেকে জে এর মান বড়, তাহলে কন্ডিশনটি ফলস। তাহলে এখানে এই লুপটি আর আমাদের চলবে না, চলে আসবে নিচে। নিচে কি আছে, এখানে নতুন লাইন প্রিন্ট করবে, নতুন লাইন চলে আসলো এখানে, নতুন লাইন প্রিন্ট করলো। প্রিন্ট করার পর এখানে স্টারের মান এক বাড়ে যাবে, এক বাড়াই দিছে, স্টারের মান এখানে ওয়ান থেকে টু হয়ে যাবে, এখানে হয়ে যাবে টু। টু হওয়ার পর এই লুপটি আবারও চল চলবে। আমরা দেখব এখানে এন এর মান, আই এর মান, এখানে এই লুপটি শেষ হওয়ার পর এই লুপটি শেষ হওয়ার পর এইখানে আসবে, আয়ের মান একবারে দুই হয়ে যাবে, এখানে দুই, তো দুই এখানে ইনপুটের তিনের থেকে ছোট, তাহলে কন্ডিশনটির মধ্যে ট্রু। আবার ভিতরে চলে আসবে, ভিতরে আসার পর এখানে জে এর মান ওয়ান, জে এর মান ওয়ান এবং স্টারের মান আমাদের এখানে এক, এই যে এই লাইনের মাধ্যমে এক থেকে একবারে দুই হয়ে গেছে। তো স্টারের মান দুই, স্টারের মান দুই এবং জে এর মান ওয়ান, এখানে কন্ডিশনটি ট্রু। ট্রু হওয়ার পর আমাদের ভিতরে চলে আসবে, ভিতরে এসে স্টার প্রিন্ট করবে, একটা স্টার প্রিন্ট করবে। একটা স্টার প্রিন্ট করার পর একটা স্টার প্রিন্ট করার পর এখানে আসবে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্টে আসবে। তো জে এর মান এক বাড়ে যাবে, জে এর মান হচ্ছে টু আর স্টারের মানও টু বাড়ছে, তো জে এর মান এবং স্টারের মান সমান সমান, তাহলে কন্ডিশনটি ট্রু। আবার ভিতরে আসবে, ভিতরে এসে আবার স্টার প্রিন্ট করে দিবে এই স্টারটা। স্টার প্রিন্ট করার পর এইখানে আসে জে এর মান একবারে থ্রি হয়ে যাবে। তো থ্রি হওয়ার পর স্টারের মান আছে টু, টু এর স্টারের মানের থেকে জে এর মান থ্রি, তাহলে বড়, তাহলে কন্ডিশনটি ফলস। তাহলে আমাদের এই এখান থেকে আবার এখানে আসবে, এই লুপটি আমাদের মিথ্যা হয়ে গেল, এই লাইন আসবে, নতুন লাইন প্রিন্ট করে দিয়ে নিচে আসলো এখানে। এখানে আসার পর স্টার মান আগে ছিল টু, একবারে আবার থ্রি হয়ে যাবে, স্টার মান থ্রি, স্টার মান থ্রি হয়ে যাবে। থ্রি হওয়ার পর এখানে এইখানে আসবে, আয়ের মান ছিল টু, এবার থ্রি, আয়ের মান এবং ইনপুট ইনপুট সংখ্যা এন, এন এর মান হচ্ছে থ্রি, তাহলে থ্রি থ্রি সমান, কন্ডিশনটি ট্রু। আবার ভিতরে আসবে, ভিতরে আসার পর এই লুপে আসবে, এই লুপে আসার পর এখানে জে এর মান ওয়ান এবং স্টার মান আমাদের থ্রি হয়েছে ইনক্রিমেন্ট হয়ে থ্রি হওয়ার জে এর মান ওয়ান স্টার মান থ্রি, কন্ডিশনটি ট্রু, কন্ডিশনটি ট্রু হওয়ার পর আমাদের স্টার প্রিন্ট করবে। এখানে এখানে স্টার একটি স্টার প্রিন্ট করবে, একটি স্টার প্রিন্ট করার পর আমাদের এখানে চলে যাবে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্টের লুপটি। তো জে এর মান ওয়ান থেকে টু হয়ে গেল, টু হওয়ার পর স্টারের মান আছে থ্রি, তো স্টার থেকে জে এর মান ছোট, তাহলে কন্ডিশনটি ট্রু। আবার ভিতরে আসে, আবার একটা স্টার প্রিন্ট করবে, যে স্টার প্রিন্ট করলো, তাহলে দুইটা স্টার হয়ে গেল। আবার এখানে আসবে জে এর মান টু থেকে হবে থ্রি, থ্রি হওয়ার পর কন্ডিশনটি চেক করবে যে স্টারের মান থ্রি এবং জে এর মান থ্রি, কন্ডিশনটি এখানে ট্রু হয়ে যাবে। যেখানে কন্ডিশন ট্রু হওয়ার পর আবার আরেকটি স্টার প্রিন্ট করবে, তাহলে তিনটা স্টার প্রিন্ট করে দিল। তারপরে এখানে আসবে জে এর মান থ্রি থেকে ফোর হবে, একবারে দিবে, তো জে এর মান ফোর স্টারের মান থ্রি। তো কন্ডিশনটি আমরা দেখব, জে এর মান ফোর স্টারের মান থ্রি, তাহলে কন্ডিশনটি এখানে কি বলতেছে, স্টারের থেকে জে এর মান ছোট এবং সমান হতে হবে। এখানে স্টারের মান হচ্ছে থ্রি আর জে এর মান হচ্ছে ফোর, তো ফোর হওয়ার পর কন্ডিশনটি ফলস হয়ে যাবে। তাহলে এখানে এটা ফলস হয়ে গেল, তাহলে নিচের লাইনে আসবে। নিচে কি আছে? নতুন লাইন, নতুন লাইন প্রিন্ট করবে। নতুন লাইন প্রিন্ট করলো, প্রিন্ট করার পর স্টারের মান একবারে চার হইল। চার হওয়ার পর এখানে এইখানে চেক করবে আয়ের মান ছিল তিন, তিন থেকে এখন আয়ের মান হয়ে গেছে চার, হয়ে গেল চার। তাহলে আয়ের মান চার, হ্যাঁ এন এর মান হচ্ছে তিন, এখানে এন এর মান আমরা পাইছি তিন, তাহলে তিনের থেকে চার বড়। এখানে কন্ডিশন বলছে যে এন এর থেকে ছোট এবং সমান হতে হবে, কিন্তু এখানে আমাদের আয়ের মান হচ্ছে চার, এন এর মান হচ্ছে তিন, তাহলে কন্ডিশনটি আমাদের এখানে ফলস হয়ে যাচ্ছে, কন্ডিশনটি ফল হয়ে যাচ্ছে। ফলস হওয়ার ফলে এটি আর প্রিন্ট, এই লুপটি তখন আর চলবে না। তাহলে আমাদের আউটপুট আমরা এখানে পাবো, এটা আউটপুট পাবো। যদি কোডটি রান করি, এই যে আউটপুট। তো আজকের ভিডিও এতটুকুই। আমরা নেক্সট ভিডিওতে আলাদা প্রবলেম নিয়ে কথা বলবো এবং আলাদা প্রবলেম সলভ করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।